বেডরুমের এই ঝাপসা জানলাটা থেকে ওই উজ্জ্বল চাঁদটা বারবার কাল রাতে মনে করিয়ে দিচ্ছিল আজ রাখিপূর্ণিমা।
সকাল থেকেই মনটা আজ বড্ড খারাপ, খুব মিস করছি নিজের ভাইকে আর দাদাদের। এই যে দেখতে পাচ্ছেন একটা কেক আর কিছু চকলেট আর সাথে দুটো রাখি, এগুলো সব আমি পূজাদির কাছ থেকে নিয়েছি।
দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ফেসবুক থেকেই দেখে নিয়েছিলাম, যখন অর্ডার করছিলাম তখনই বলেছিলাম দুটো রাখি কি কিনে দিতে পারবে, তখন দিদি সঙ্গে সঙ্গে বলেছিল হ্যাঁ হ্যাঁ দুটো রাখি কিনে দেব। সেই মতো একটা ভাইয়ের জন্য আর একটা গোপালের জন্য দুটো রাখি দিদি বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু ওই যে অভ্যাস, প্রতি বছরই তো নিজে দাদাদেরকে না হলে ভাইকে তো পরাই রাখি। ভাই যদিও পড়াশোনার কাজে বাইরে থাকলেও দাদারা আমার কাছেই থাকতো, রাখিতে কোনো দিন মিস হয়নি। যাই হোক, কিছু তো করার নেই, তোরা হয়তো ভিডিওটা দেখবি। তোরা সবাই ভালো থাক, সুস্থ থাক। চলুন তাহলে আমি গোপালের জন্য একটা রাখি বানিয়ে নিই। এই যে দেখছেন রাখি বানাতে শুরু করে দিয়েছি। ইন্ডিয়ান যে দোকান আছে ওখানে রাখি এখানে পাওয়াই যায়, কিন্তু সেই তো পাঁচ টাকার রাখি আর এখানে দাম নিচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা। তাই জন্য আমি আর কিনিনি, বাড়িতে এসেই ভাবলাম একটু রাখি বানিয়ে নিই। একটা ফুল দিয়ে রাখি বানাতে শুরু করে দিয়েছি। রাখি বানানো হয়ে গেলেই পুজো করে নেব। তারপরে ব্রেকফাস্টের জন্য আজকে ভাবছি একটুখানি ডাল পুরি আর সাথে চানা মশলা বানাবো। চানা মশলা এখানে বানানো খুবই ইজি, একটা ক্যান নিয়ে এলেই হলো। চলুন তাহলে, এই যে দেখছেন রাখিটা বানানো হয়ে গেছে আমার। স্নান করে রেডি হয়ে পুজোর সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, আর সাথে রাখির একটা থালাও। গোপালকে একটা নতুন জামা পরিয়ে রাখি সেলিব্রেট করলাম, বেশ ভালোই লাগে। এই যে তিনটে প্রদীপ দেখছেন, একটা আমার ভাইয়ের নামে আর দুটো দুটো দাদার নামে জ্বালিয়ে দিয়েছি। পুজো করা হয়েই গেছে, এবারে যাই ব্রেকফাস্টটা বানিয়ে নিতে। আমরা দুজনেই মিস করছি রাখি সেলিব্রেট করতে, ওই জন্য ভাবলাম আজকে নতুন কিছু একটা খাবো। চলুন তাহলে এবারে রান্নাটা করে নিই। বেশি কিছুই না, ওই একটা ক্যান নিয়ে নিয়েছি চানার, এখানে এরম সেদ্ধ করাই পাওয়া যায়। এই ক্যানটা একটা দুজনের জন্য যথেষ্ট। ওইটাই ঢেলে নিয়ে গিয়ে নতুন জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম।
ধুয়ে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে একটু জিরে আর একটু লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে ওই একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আদা, জিরে, লঙ্কা আর একটু নর্মাল জিরে গুঁড়ো আর নুন, একটু মিষ্টি, এইসব দিয়ে একটা পেস্ট বানিয়ে ডাইরেক্ট ওই তেলটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নিয়ে একটুখানি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা গলে গেলে ওই সেদ্ধ করা চানাগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু ঢেকে রান্না করে একটুখানি এক কাপ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তার ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। চলুন তাহলে এবারে ওই ডালপুরিগুলো বানিয়ে নিই। ডালপুরির ডালটা মানে পুরটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, এখন শুধু ডালপুরিটা বানিয়ে নেব। আর ওই চানা মশলাটা বানাতে বানাতেই আমি দেখতাম আমি ময়দাটাও মেখে নিয়েছি। ময়দাটা মেখে নিয়ে গোল গোল লেচি কেটে ওর মধ্যে পুর ভরে সুন্দর ভেজে নিলাম। চলুন তাহলে রাখির স্পেশাল ডালপুরি আর চানা মশলাটা খেয়ে নেওয়া যাক। এখনকার মতন ভিডিওটা এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে রাখি পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। বাই।